দ্বিতীয় মন্ত্র, হে অর্জুন, লোকেরা যাকে সন্ন্যাস বলে তাকে তুমি যোগ বলে জানবে, কারণ সংকল্প ত্যাগ না করলে মানুষ কোনো প্রকারেই যোগী হতে পারে না। কি? যাকে সবাই সন্ন্যাস বলে তাকে তুমি যোগ জানবে, অর্থাৎ যোগ সন্ন্যাস। কালকে কি হলো? যোগের কথা হলো। আমরা কালকে গান গিয়েছিলাম যোগ, এতে ছাপ তিলকে সব ছিনি রে মোসে ন্যানা মিলাইকে, ঠিক আছে? ছাপ তিলক মানে সন্ন্যাস, গেরুয়া ইত্যাদি ইত্যাদি, লোকে যাকে সন্ন্যাস বলে, ঠিক আছে? সব ছিনি রে মোসে ন্যানা মিলাইকে, যখন চোখে চোখে যোগ হয়ে গিয়েছে, থাকবে না তখন। তো হে অর্জুন, যাকে লোকে গেরুয়া টেরুয়া ইত্যাদি দিয়ে বোঝায়, তুমি তাকে যোগ জেনো। আসল সন্ন্যাস ওখানে। সামনে ক্রিকেট চলছে, ওয়ার্ল্ড কাপ ফাইনাল, খেয়ে নে এ সরাও। এইবার এই ত্যাগ, প্যাসিভ ত্যাগ, এই ত্যাগের জন্য কোনো আক্ষেপ নেই। এবার দাঁতে দাঁত চিপে ত্যাগ করছি, তার মানে যোগ হয়নি। বাইরে বাইরে হবে ত্যাগ না। আমি সকালবেলা 3:30 উঠে পর আমি বেডে থাকি না, বলছে তো মাছওয়ালা দুধওয়ালা উঠে, এদের সকালবেলা যেতে হয়, তার মানে কি তুমি যোগী? তোমার জাগা, তোমার ঘুম, তোমার ওঠা বসা যদি একই সমর্পিত হয় তখন তুমি যোগী হতে পারে। তুমি সকাল 9টায় ওঠো, কিন্তু তখন যোগ সিদ্ধ হয়েছে। তো বলছে অর্জুন, যে পরিষ্কারভাবে এটা বোঝে যে কোথায় জীবন সুন্দর হবেন তার প্রতি ন্যায় করছে সে। দেখো, আমি একই প্ল্যাটফর্মে সবাইকে আসতে বলছি না, মানে আপনি একের কথা বলছেন বারবার, এই এক সবার জন্য ভিন্ন। তোমার প্রকৃতির হাইয়েস্টে ওঠাকে যোগ বলে। প্রত্যেকের আলাদা নেচার আছে, ওই নেচারের পিকে যাও। যে ভয় পায়, সাহস তার জন্য পরমাত্মা, ঠিক আছে? যে দেখা যাচ্ছে লোভ, ঠিক আছে, তো যার মধ্যে লোভ প্রচণ্ড, সন্তুলন তার জন্য পরমাত্মা। একই কোট সবার গায়ে নয়। এনলাইটেনমেন্ট যাকে বলা হয়, সেটা কোনো একটা বিন্দুতে পৌঁছানো নয়, প্রত্যেকের একটা বিন্দু আলাদা আছে। সে তার নেচারকে কতখানি ইভলভ করে উপরে উঠেছে, সে যাত্রা করছে, সে সাধক, বোঝা যাচ্ছে? তো যখন বলছে সন্ন্যাস, এক যখন জীবনে আসে, তুমি বুঝে নিয়েছো এক বলতে কি, আমাকে আমার প্রকৃতির ঊর্ধ্বগামী যাত্রা করতে হবে, আমি যেখানে আছি তার থেকে আমাকে বেটার হতে হবে। প্রত্যেকের বেটার আলাদা আলাদা।
ধরো শ্রেয়া, ওকে যদি ও যদি স্বাস্থ্য বানাতে হবে, ঠিক আছে, ওর জন্য ঠিক আছে, ওকে স্বাস্থ্য বানাতে হবে। যদি গোপাল বলে আমার স্বাস্থ্য বানাতে হবে, কারণ স্বাস্থ্যই তো পরমাত্মা, চিন্তা হয়ে যাবে ওর জন্য, ওকে কমাতে হবে। তো ওর স্বাস্থ্যের পরিভাষা হবে কমানো, ওর স্বাস্থ্যের পরিভাষা হবে বাড়ানো। এই দুজন ব্যক্তি সাধক, বোঝা যাচ্ছে? প্রত্যেক ক্ষেত্রে আলাদা আলাদা, কারো চোখ খারাপ, কারো কান খারাপ, প্রত্যেকের সাধনা আলাদা হবে। কিন্তু আমরা চেষ্টা করি সবাইকে এক জায়গায় নিয়ে চলে আসতে। শ্রীরামকৃষ্ণের মধ্যে কত সৌন্দর্য, উনি বললেন রাখাল তুই বিয়ে কর, বিয়ে করা রাখালের সাধনা। স্বামী যখন বললেন বিয়ে করবে না, ঠাকুর নিশ্চিন্ত হলেন, কারণ নরেন যেই স্তরে আছে ওখানে বিয়ে ওর সাধনা নয়। নরেন আবার ঠাকুর খুব খুশি, বলছে জিতেন্দ্রীয়, বলেছে বিয়ে করবে না। এই রাখালের বউয়ের কাছে বাচ্চা হওয়ার জন্য রাখালকে পাঠাচ্ছ, বলছো যাও একটুখানি ঘুরে ফিরে আয়, তার মানে রাখাল কি ছোট নিকৃষ্ট? ওর সাধনার পথ আলাদা, এর পথ আলাদা। স্বামীজি বিয়ে করলে কি হতো ভাবো, বউ গন ফর এভার, ওর যা তেজ, ওর যা কথাবার্তা, ওর যা আন্ডারস্ট্যান্ডিং, কে থাকবে? যখন তাই ঠাকুর যখন বললেন যে বিবেকানন্দ বলেছে, নরেন বলেছে বিয়ে করবে না, ঠাকুর খুব খুশি, কারণ বিয়ে করার নাম নরেনের গন্তব্য নয়, আর রাখালেরও নয়, কিন্তু রাখালকে ওই পথ ঘুরে আসতে হবে, কিছু বাকি আছে। ঠাকুর বলেন কিছু ভোগ বাকি আছে, বুঝে যাচ্ছে? এখানে অনেক ব্যক্তি আছে, আমি এগুলো বলি তুমি যাও গিয়ে আগে সংসার করো, সেভাবে তাকে নিকৃষ্ট মনে করছি, নিকৃষ্ট মনে করছি না, ওই পথ দিয়ে তাকে যেতে হবে, তাকে ওইখান থেকে হয়ে আসতে হবে, সে ছোট নয়, তার পথটা এরকম, ঠিক আছে? তার আগে হবে না তো, আমি ধ্যানে বসিয়ে দেবো, ধ্যানের মধ্যে তার মনে সংসার চলবে। আর যদি সংসার সে করে এসে ধ্যানে বসে, ঠিক আছে, এবার তার 10 মিনিটের ধ্যান বড় সার্থক হবে, নাহলে হবে না। কারণ বলছে সংকল্প ত্যাগ না করলে মানুষ কখনো কোনো প্রকারই যোগী হতে পারে না। সংকল্প ত্যাগ মানে যখন জীবনে কোনো বিকল্প নেই, একটাই দেখতে পাচ্ছি, আর কি সংকল্প করব? তোমরা শ্বাস প্রশ্বাস সংকল্প করে নাও, সকালবেলা বিষ্ণু রোম তৎসদদ্য অদ্য, হ্যাঁ বলে এইভাবে কি শ্বাস প্রশ্বাসে সংকল্প করো? এছাড়া বাঁচার কোনো উপায়ই নেই। সন্ন্যাসী তাকে বলে যে বলে যে মুক্তি ছাড়া বাঁচবই না, সে সংকল্প করে না তা নয়। বিবেকানন্দ হাজার একটা সংকল্প করেছে, বুদ্ধ সংঘ স্থাপন করেছেন, মহাবীর কোথাও থাকেননি। তো দেখলে এটাও তো একটা সংকল্প না, 3 দিন গ্রামে থাকবো, কোথাও থাকবো না, এটা এক প্রকার সংকল্প। কিন্তু তাদের সংকল্পটা কোথায়? তাদের কাছে বিকল্প কোনো জীবনই নেই। হাইয়েস্টের দিকে এগোচ্ছি না, আমি বুঝেছি এটাই আমার জীবন, আমি তার সাথে ন্যায় করছি, আমার কাছে বিকল্প কিচ্ছু নেই।
এর পুরো ঊর্জা অখণ্ডিত ঊর্জা, এ একদিকে গাবে। তাকে শ্রীকৃষ্ণ বলছেন যদি এই একদিকে না এগায় সে যোগী হতে পারবে না। সংকল্প মানে এই না যে আমি কিছু করবো না, কিছু করবো না বলাটাও একটা কিছু করা। যেমন কৃষ্ণমূর্তির হয়, বলে চয়েসলেস, বলে আমি আজ থেকে চয়েস করলাম, চয়েসলেস হয়ে যাব, এটাও তো চয়েস হলো, তাই না? আমি সন্ন্যাস নেব, এটা তো সংকল্প। একজন আমাকে বলেছিল ব্রত, বলে আলবাত জীবনের শেষতম ব্রত, এরপর আর ব্রত নেই কিছু, এবার শুধু বাঁচা শুরু জীবন, এরপর আর কোনো কথা নেই। সন্ন্যাসী সে বা ধ্যানী সে জীবন তার সামনে যাই আনছে সে অ্যাপ্রোপ্রিয়েটলি এগাচ্ছে। এখন যা দরকার ও রিজিড হবে না। যদি ট্রু সন্ন্যাসী হয় সেই কথা বলতেও পারে, দরকার হলে বিয়ে করে নেব, দরকার হলে করব। মূল দরকার কি? তার সাথে যোগযুক্ত হয়ে থাকা, সে সন্ন্যাসী। এই জন্য দেখবে ভারতবর্ষে কত বিবাহিত আছে, তাদেরকে সন্ন্যাসী বলা হয়েছে, সন্ন্যাসী তুল্য। রামপ্রসাদকে তুমি কি বলবে? আমি এখানে বোঝার জন্য বলি একটা কথা, যদি বুঝতে সুবিধা হয়। জ্ঞানী সে সন্ন্যাসী আর গৃহস্থ টার্মে বাঁধা নয়, সে তার উপরে দাঁড়িয়ে আছে। আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে আপনার সামনে যদি নিসর্গদত্ত মহারাজ চলে আসে বা কোনো একজন উচ্চকোটির আচার্য চলে আসে, কি করবেন আপনি? আমি সাষ্টাঙ্গ করব, হয়তো শ্রদ্ধা করবো প্রচণ্ড, তাকে বসাবো, ওখানে কি আমি সন্ন্যাসীর মর্যাদা দেখব? সন্ন্যাসীর মর্যাদা তো গৃহস্থের জন্যে, জ্ঞানীর জন্যে নয়। তিনটে গুণের মধ্যে তমর থেকে রজকে উৎকৃষ্ট বলা হয়, রজত থেকে সত্যকে বলা হয়, কিন্তু এটা তিনটে গুণের মধ্যে ব্রহ্মের জন্য এই তিনটেই ছোট, ব্রহ্মের কাছে শক্তি চলে না। তো সেরকমই প্রজ্ঞাবানের সামনে কোনো জাত চলে না। জাত না পুছো সাধু কি, পুছ লিজিয়ে জ্ঞান, মোল করো তলোয়ার কি, পরে রহনে দো ম্যান। কি খোলে আছে, কি খাপে আছে দেখার দরকার নেই, কি পোশাকে আছে, কি অবস্থায় আছে। ঠাকুর উদাহরণ দিতেন, সোনা হাজার বছর মাটির নিচে পড়ে থাকলেও সোনা, তার উজ্জ্বলতা যায়নি। ঠিক তেমনই সংকল্প ত্যাগের অর্থ, যখন জীবন এমন হয়ে গেছে আমাকে এই জীবন বাঁচতেই হবে, এর থেকে উৎকৃষ্ট সুন্দর আর হতেই পারে না। বেশিরভাগ লোক জীবন কাটায় কিভাবে? এদিকে হাত মারছে, ওদিকে হাত মারছে, এটাকে ট্রাই করি, সেটাকে ট্রাই করি, খণ্ডিত ঊর্জা জীবনে হয় না। বেশিরভাগ যারা আসে আমাদের এখানে, যারা হাউস হোল্ডার ব্যক্তি, তাদের খণ্ডিত ঊর্জা। ছেলের দিকে কিছুটা মন, স্বামীর দিকে কিছুটা মন, ধর্মকর্মের দিকে কিছুটা মন, নিজের শরীরের দিকে কিছুটা মন, সিকিউরিটির দিকে কিছুটা মন, কাজকর্মের দিকে কিছুটা মন, তার মধ্যে রাজনীতির দিকেও কিছুটা মন আছে। ফ্রন্ট পেজটা খুললেই পেপারের আগে দেখে কি আছে, সব নিউজ চ্যানেলগুলোর সাবস্ক্রাইব করা আছে যারা রাজনীতির উপর ডিবেট করছে, খণ্ডিত, কিছু নেই তাদের জীবনে। এই জন্য তো জীবন কিছুদিন পরে বোরিং লাগে, কোথাও কিছু পাবে না। কারণ কি, এর সাথে সব থেকে, তুমি কালকে বলছিলে না অহিংসা, এ নিজের সাথে সব থেকে বড় হিংসা করে দিয়েছে। এর যেই মন এক সূত্রে গিয়ে তন্ময় হওয়ার কথা ছিল, সে যে সূত্রই হোক, তা হয়নি। এর মন মানে কিরম বলতো, এদিকে খাবলাচ্ছে, এদিকে খিমচেছে, ওদিকে খাবলেছে, কামড়েছে, এর মন ক্ষতবিক্ষত মন। এখানে সংকল্প করছে, ওখানে সংকল্প করছে, সেখানে সংকল্প করছে। সন্ন্যাসী একটি সংকল্প করছে, সন্ন্যাস। এরপর কি, প্রকৃতি যা আনবে তা করব। মানে মানুষ কত রকমের ধাপ্পাবাজ হতে পারে। পঞ্চতপা করবে, জানো পঞ্চতপা কি? ঘুটের আগুন চারিদিকে জ্বালানো হবে, মাঝখানে উপর থেকে ওই যেখানে যেই পুকুরে পদ্মফুল হয়েছে সেইখানে পাঁকের জল দিয়ে স্নান করা, ঠান্ডা, সেই পাঁকের জলটা দিয়ে দেওয়া হবে গায়ে, ঠিক আছে? সে বসে থাকবে, উপরে সূর্য থাকবে, চারটে হবে। পঞ্চতপা হলো, পঞ্চম হলো সূর্য মাথার উপরে, ঠিক আছে? তা পাঁচ দিক থেকে তাপ পড়ছে, তার মধ্যে বসে সে ধ্যানস্থ হবে, ঠিক আছে? এ সংকল্প করবে, হ্যান করবে, ত্যান করবে। আমি দেখছি পঞ্চতপা তো করছে, কিন্তু রোড সাইড, লোকে না দেখলে কি পঞ্চতপা হলো?
আচ্ছা,
আমি দেখছি যত পঞ্চতপা, যত এমন অনুষ্ঠান, যত রকমের কারিকুলাম, সেই সব জায়গাতে লোকে দেখাবে যেখানে দেখার জন্য লোক দাঁড়িয়ে আছে।
সম্প্রদায়।
হ্যাঁ, পা তুলে দাঁড়িয়ে আছে। কোথায় গিয়ে? কুম্ভের মেলাতে। কেন যা না, বনের ভিতরে গিয়ে দাঁড়িয়ে থাকো, পাথরের মধ্যে সারা জীবন কেউ দেখবে না তোমাকে। তোমার এত যদি তপস্যা, তাহলে সোজা হিমালয় চলে যাও, গিয়ে ওখানে বসে থাকো, তুমি আছোই কেউ জানতে পারবে না সারা জীবন। তোমার তপস্যা যদি এত আনন্দের হতো, আত্মানন্দের হতো, তুমি এই জগতের সম্পর্ক ছেড়ে দিতে। কোথায় গিয়ে হবে? কুম্ভের মেলায় দাঁড়িয়ে গেল। কোথায় গিয়ে দেখা যাবে যে সিংহস্থ হয়েছে, সেখানে গিয়ে বাবাজিরা দাঁড়িয়ে আছে, একের পর এক রুদ্রাক্ষ চাপাচ্ছে। তো যাও না, রাত্রিবেলা রুদ্রাক্ষ পরে শুয়ে থাকো, তখন দেখবে বাবাজি সুন্দর করে খুলে রেখেছে। তো নোট করানো হয়ে গেল, তারপরে খুলে ফেললো সব কিছু। তো বিষয় এটাই, যে সংকল্প ছেড়েছে সে সন্ন্যাসী বা সম্যক ন্যাস, অর্থাৎ অতি যে ত্যাগ করে দিয়েছে। অতি ত্যাগ কি করে হবে? আগে তো বোঝো তোমার জীবনে কি চাই, তার প্রেক্ষিতে তো অতি কোনটা সেটা ধরতে পারবে। স্বাস্থ্য চাই, এবার তুমি বুঝতে পারবে খাবার অতি হচ্ছে কি নেই, কি চাই তারই ঠিক নেই, তাহলে কোনটা অতি কোনটা কম কিছুই একটা সাধারণ মানুষ কিচ্ছু বুঝতে পারে না। তার বেশি হলো কি কম হলো, আমি ঠিক করছি কি ভুল করছি, কারণ কোনো এক গন্তব্য তো নেই জীবনের। জীবনের গন্তব্য জীবনই, আলাদা কোনো গন্তব্য নেই। আমি প্রত্যেক মুহূর্তকে পূর্ণভাবে শান্তিতে বাঁচবো, এটাই মাত্র গন্তব্য। এইকে সামনে রাখো এবং অতি বর্জন করো। এ সন্ন্যাসী যা আমাকে এই মুহূর্তে পূর্ণ থাকতে দিচ্ছে না, সেই জিনিসগুলোকে তুমি এবার অনায়াস, ওই যে বললাম প্যাসিভ, এই সরাও সরাও, যে আমাকে এই মুহূর্তে ম্যাচ দেখতে দিচ্ছে না, সরিয়ে দিচ্ছ তুমি। এই ত্যাগ স্বতঃস্ফূর্ত ত্যাগ, এটা আসতে হবে, নাহলে লাভ নেই, পাষণ্ড হবে, ভণ্ড হবে। এই জগৎ পুরো চিটিংবাজের জগৎ। আমরাও এখানে প্রত্যেকে চিটিংবাজ, শুধু নিজের সাথে ন্যায় করতে পারি, নিজের সাথে। আর নিজের সাথে ন্যায়টা কি? আমি যাতে ভুলে না যাই। আমরা তো এতে বাইরে চিটিংবাজির কথা বললাম, সব থেকে বড় চিটিংবাজ নিজের সাথে নিজে আমরা করি। যেখানেই দেখবে প্রত্যেকে তোমাদের কাছে আসে যে বিষয় হিসাবটা মিলছে না, ছাড় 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 বাদ দিয়ে ঘুমিয়ে পড়। তুমি হিসাব মেলাতে পারো ওখানে, কিন্তু মেলালে চাপ আছে, আর হিসাব মেলাবো না আমরা। সব থেকে বড় হিংসক আমরা নিজের প্রতি। খুব ভালো করে যেন মোবাইল চালাচ্ছ, আমি আমার অমূল্য টাইম কিল করছি। যে ব্যক্তি কোনো ক্রিয়েটিভ কিছু না করে যৌবনে বসে ফালতু গেম খেলে টাইম নষ্ট করছে, তার থেকে বড় হিংসক জগতে নেই। সব থেকে বড়, এর কি ছাগল মারা কি গরু মারা, এ সব থেকে বেশি হিংসক নিজের প্রতি। এর নেচারই হিংসা শেষ করছে। তো হিংসা ওখানে হয়, বোঝা যাচ্ছে? তো সন্ন্যাসীকে যে হিংসক নয়, অহিংসা সন্ন্যাসের রীতি, সন্ন্যাসের ধর্ম অহিংসা কথা বলা হয় এই অর্থে। সন্ন্যাসী তার অমূল্য জীবনের প্রতি সে এত কৃতজ্ঞ, সে তার সময় নষ্ট করতে রাজি নয়, বুঝে যাচ্ছে? কারণ প্রেম না, কতদিন তুমি তোমার মাকে ভালোবাসবে? কোনো বিন্দু আছে? কতদিন শ্বাস নিতে চাইবে? কোনো বিন্দু আছে? সন্ন্যাসী সেই জীবন বাঁচছে না যে জীবন সেই একাত্ম। যেমন শ্বাস তোমার একাত্ম, মা তোমার একাত্ম, এই বোধ তোমার একাত্ম, যে এ চিটিংবাজ একাত্ম মানে তোমার সাথেই তো না। ঠিক তেমনই তুমি যখন এমন জীবন বাঁচবে যেটা তুমি চুজ করেছো, একদম তোমার সাথে একাত্ম, তুমি সন্ন্যাসী 100। এবার তোমার আর কষ্ট নেই তো, এটা প্রেম। কেউ তো আমার উপর চাপিয়ে দেয়নি যে 3 ঘন্টার পর 4 ঘন্টা বাঁচবে, তা আমি বেঁচেছি, নিজের পূর্ণ প্রজ্ঞায় বেঁচেছি। তুমি ঘুরতে ভালোবাসো, কতদিন ঘুরতে চাইবে? কেন এত লম্বা কেন? কারণ তোমার চয়েস এটা। সন্ন্যাসী তাকে বলে যে নিজের জীবনকে নিজে চয়েস করেছে, কেউ তার হয়ে চয়েস করে দেয়নি। তাহলে কেন সে ভুলে যেতে চাইবে? কেন তার লম্বা লাগবে? যখন অন্যের আন্ডারস্ট্যান্ডিং আমি জীবন কাটাচ্ছি তখন লম্বা লাগবে, বুঝে যাচ্ছে? আনন্দের সময় হুস করে বেরিয়ে যায়, সন্ন্যাসীর জীবন হুস করে বেরিয়ে যায়, পরমানন্দে কাটাচ্ছে, কারণ সে নিজের প্রজ্ঞায় চলছে। আর আমার দিন কাটে না, আমার রাত কাটে না, স্মৃতিগুলো কিছুতেই দূরে হাঁটে না, কারণ নিজের জীবন তো কাটাচ্ছে না। এর থেকে ধার নেওয়া, ওর থেকে খাবলানো জীবন। যদি তোমাদের কারোর প্রত্যেকের যারই দিন রাত না কাটছে, যেন নিজের জীবন নিজে বাঁচছ না, বাঁচছ না, এ করানো জীবন।
ইউথ তাকে বলে যে নিজের জীবন নিজে বাঁচছে, পূর্ণ দায়িত্বে বাঁচছে, পূর্ণ প্রেমে বাঁচছে। আমাকেই তো সব করতে হবে এরকম না, আমিই তো করবো, it's my life, এরকম বলার ক্যাপাসিটি রাখতে হবে তো। কেন এ তোমার জীবন মানে আমি চুজ করেছি, এটা কি আমার হয়ে করে দেবে? দুটো আমার হয়ে কে করবে, কেউ তো নেই। প্যাসিভলি বলছে কেউ থাকলে ভালো হয়, কারণ এই জীবন ভার বোধ হচ্ছে আমার কাছে, ভাল লাগছে না, এটা করে দে ওটা করে দে, এরম নয়। সন্ন্যাসী যোগী বা যৌবন চনমনে আমি এটা চুজ করেছি, আমি করবো, কি আর করবে, let's do it. এই যে কথাগুলো বলি এটাই সন্ন্যাস যদি বুঝি। বোঝা যাচ্ছে যে গীতার মধ্যে কত freedom দেওয়া আছে, এমনভাবে জীবন গঠন করে ফেলতে বলা হচ্ছে যেখানে দুয়ের জায়গাই নেই। তুমি যদি বলো স্বার্থপর, মহা স্বার্থপর, আর আমি একই পরমার্থ বলি। তুমি যখন নিজে এমন জীবন বাঁচবে না যে নিজের প্রজ্ঞায়, তুমি আরেকজনকে বলবে let him or her do by his own, এই কথাটা বলার জন্য নিজের জীবন বাঁচা দরকার তো। তোমাদের বাবা মারা কি বলবে? বাবা মার কথা শোন, কারণ তারা নিজের বাবা মার কথা শুনেই কাটিয়েছে, তারা নিজেদের প্রজ্ঞায় চলেনি। তো তোমাদের কি বলবে? তোমাদের ভিতরে ভয় জাগবে। আমি বলছি না কেউ কারোর প্রজ্ঞায় বাঁচে না, তখনই জীবন হেল হয়ে যায়। নিজের প্রজ্ঞায় বাঁচতে হবে, আর এই প্রজ্ঞাকে যতদূর গভীরে নিয়ে যাওয়া হয় ততই কল্যাণ, তাই না? আমার কি ভালো লাগে এটাকে খুব গভীরভাবে বুঝে তারপর কাজ করো, তারপর জব করো, চাকরি করো, কিছু করো না, ঘুরতে যাও, যা ইচ্ছা করো, গভীরভাবে বোঝো আমার কি চাই। এইবারে আর বিরক্তি থাকবে না জীবনে। আমি চুজ করেছি তো, যদি চয়েসের মধ্যে কিছু ভুল হয় অন্তত পক্ষে অন্যকে দোষারোপ করবে না। আমি চুজ করেছিলাম, ভুল হয়েছে, প্রত্যেক মুহূর্ত রেকটিফাইয়ের সময় রেকটিফাই করে নেবো, কাকে ব্লেম করার? এরম ব্যক্তি সমাজে ডিজাস্টার কম করবে, এ দায়ী করবে না জগৎকে। আর যারা খুব ভালোভাবে সমাজে থেকে থাকে, গৃহস্থ মানুষ, সংসারী মানুষ, সারাদিন ব্লেম করছে, তোমার জন্য হয়েছে, তোমার জন্য হয়েছে, এ করেছে, ও করেছে, কারণ কেউই নিজের জীবন বাঁচেনি, কেউই নিজের প্রজ্ঞায় চলেনি। আগে ভিডিও খুলে আগে কমেন্ট বক্স দেখবে তারা, লোকে কি বললো, এই তুমি কি বুঝলে, তার কোনো দাম নেই। মূল্যই কি, লোকে এটাকে কত দাম দেয় এর উপর নির্ভর করবো আমি যে এটা অরিজিনাল দাম কি। হিরে, একটা হিরে আছে, হীরের কত দাম বলছে, লোকে কত প্রাইস রেট দিচ্ছে দেখি। তুমি জহুরি হও, তুমি চেনো যে এই হীরের কত দাম হওয়া উচিত, সেটা করো জীবনে। তা নয় একটা কোহিনূর লোকে বলছে 30 টাকা, 40 টাকা, ও বলছে এর মধ্যেই থাকতে হবে, তুমি বলে 30 টাকা। আর জিজ্ঞেস করলে এইসব লোকেরা কি বলবে জানো? আমার ইচ্ছা 30 টাকা দেবো। ওটা তোমার ইচ্ছা না, ওটা কমেন্ট বক্সের ইচ্ছা, তুমি খেয়েছো গিলেছো, তুমি চেনোই না হিরে কাকে বলে। যেদিন হিরে চিনবে তুমি বলবে 3 কোটি টাকা।
বলি ওরা 30-40 বলছে, সাইডে হাঁটাও, একে বলে ত্যাগ। কে কি বললো, কে কি চলছে আমার দেখার দরকার নেই, আমি হিরে পেয়ে গিয়েছি। তুমি বলছিলে না কালকে কে কি বলেছে? তোমাকে আমাকে প্রত্যেককে দেখতে হবে। আমি যেখানে যাচ্ছি, যেখানে শুনছি, যেটা বুঝছি, আমি কি পেয়েছি। আরেকজন বলছে ত্রৈলোক্যানন্দ ধাপ্পাবাজ, ঠিক আছে, বলে বেশ করেছে, আমি সেখানে শান্তি পেয়েছি কিনা, নাহলে ত্রৈলোক্যানন্দর জয় হোক জয় হোক, আমি কি সেখানে অশান্তি পেয়েছি, তো আমি কি করব? ত্রৈলোক্যানন্দ তোমার জন্য নয় তাহলে। আবার পুরো জগৎ খারাপ বলছে, তোমার কাজ হয়েছে কি? তাহলে তোমার জন্য ঠিক। একে বলে নিজের প্রজ্ঞা, একে বলে সন্ন্যাসী। এই ব্যক্তির ধ্যান জমবে না তো কার ধ্যান জমবে? বোঝা যাচ্ছে কেন আমাদের হয় না? এটাই এই লাস্ট মন্ত্র নিচ্ছি। 3 নম্বরে বলছে, যোগে আরূঢ় হতে ইচ্ছুক এরূপ মননশীল যোগীর পক্ষে কর্তব্য কর্ম করাই হলো কারণ, এবং সেই যোগারূঢ় মানুষের শান্তিই হচ্ছে পরমাত্ম প্রাপ্তির কারণ। একটুখানি ভাষাটা শক্ত করেছে, সহজ করে দিচ্ছি। যোগে আরূঢ় হতে ইচ্ছুক, যে যোগে মানে আমি বলি শাস্ত্রীয় ভাষাতে বিরাট হয়ে যে বাঁচছে, ছেড়ে দাও, এই আমি যে কনটেক্সটে আছি এই কনটেক্সটেই থাকি। এখানে যোগে থাকার অর্থ নিজের সাথে ন্যায় করেছি, যোগে আছি। আমি কারোর কাটা কাটা জিনিস নিয়ে নিই, আমার জীবন আমার হাতে নির্মাণ, এর খণ্ড ওর খণ্ড দিয়েও একটা বড় কিছু নির্মাণ হতে পারে, কিন্তু কাটা কাটা নির্মাণ। যোগ মানে আমি নির্মাণ করেছি, অখণ্ড নির্মাণ হয়েছে, একসাথে নির্মাণ করেছি, ঠিক আছে। আর খণ্ড জিনিস সবসময় জানবে কিরম হয়, উইক হয়। ধার নেওয়া জিনিস সবসময় সংশয় থাকে। যেটা নিজে থেকে করেছো, নিজে থেকে বুঝেছো, তার মধ্যে পুরো প্রজ্ঞা থাকবে, ওটা অখণ্ডের মতো হবে, ঠিক আছে। ভুলও হতে পারে, এবারে এই ভুলের জন্য যে রেকটিফিকেশন, ওটাও অখণ্ড হবে, বারবার ভুল হবে না। যে বারবার ভুল করে সে বারবার অন্যের শুনে চলেছে, নিজের যদি শুনতে হতো না। এরূপ মননশীল যোগীর পক্ষে কর্তব্য কর্ম করাই হলো কারণ। কেন কাজ করছো? কারণ এইটা এই মুহূর্তে দাবি, তাই করছি। একেই বলে নিষ্কাম কর্ম, ঠিক আছে। কেন করছো? চাদর গায়ে কেন দিচ্ছ? ঠান্ডা লাগছে তাই দিচ্ছি। এই মুহূর্তই কারণ, এই পরিস্থিতিই কারণ। এই জন্য তুমি দেখবে আমার ক্ষেত্রেও দেখবে আমার কথা বারবার বদলাবে। কারণ বদলাবে কারণ পরিস্থিতি সামনে বদলেছে। আমাকে কোনো কথায় ওই আদর্শে রাখতে পারবে না যে এক জিনিস একটাই তুমি দেখবে, শুধু হার্ডলি হয়তো তোমরা দেখতে পাবে, বা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে আমি জাস্ট আমাকে উদাহরণ হিসাবে ধরতে হয় ব্যক্তি অরিজিনাল কিনা, দেখবে ভালো করে সেই ব্যক্তি তার জায়গায় স্টিক হয়ে আছে না সে সব রকম করতে জানে, একটাতেই স্টিক থাকবে, তাহলে শান্তি। কৃষ্ণ শান্তির জন্য যুদ্ধ করতে পারবে, কৃষ্ণ শান্তি প্রস্তাবও নিয়ে যেতে পারবে। কৃষ্ণের কোনো নিজস্ব রিজিট কিছু নেই। তো কারণ কি? শান্তি প্রস্তাব কেন নিয়ে গেছিলে? শান্তি। আর যুদ্ধ কেন করলে? শান্তি।
বোঝা যাচ্ছে? শান্তিতে সে স্টিক, আর বাইরে বড্ড ফ্লেক্সিবল, যা ইচ্ছা করতে পারে। তো কারণ কি? কর্তব্য কর্মের ডিউটি কি? এই সময় যা বলছে সেটা ডিউটি। প্রচণ্ড রোদ, গাছের তলায় যাওয়া ডিউটি, প্রচণ্ড ঠান্ডা, রোদে আসা ডিউটি। তাহলে মূল ডিউটি কি? স্বাস্থ্য। মূল ডিউটি কি দাঁড়ালো এখানে? আরাম। আরামকে কেন্দ্র করে কর্ম হবে, এই কর্ম বড় ফ্লেক্সিবল, এটা কারণ। এবং সেই যোগারূঢ় মানুষের শান্তিই হচ্ছে পরমাত্মা প্রাপ্তির কারণ। এই যে আরাম বললাম, এই যে স্বাস্থ্য বললাম, এটাই পরমাত্মা। ঠিক আছে? পরমাত্মার জন্য যা কিছু করা হয় ভগবানের জন্য, তা কিছুই তাই সাধনা। বোঝা গেল? ক্লিয়ার? কি পরমাত্মা সাধনা শব্দ নিচ্ছি না, তোমরা ইউথের ভাষাতে হলে সুবিধা হবে। তাহলে এখানে যদি সবারই আসবে একটাই প্রশ্ন, পড়াশোনা আর নেক্সট কাজ। আমি এই সাঁচে ফেলছি, ঠিক? যে জীবনে যোগী আরূঢ় হতে চায়, যে নিজের দায়িত্ব নিজে নিয়ে নিজের শান্তিতে নিজের আনন্দে নিজে বাঁচতে চায়, আমার মনে হয় এই কথায় কেউ না বলতে পারবে না। ঠিক আছে? এটা হলো যোগ। নিজের প্রজ্ঞা, নিজের দায়িত্ব, নিজের আনন্দ, নিজের শান্তি। যে এতে এরমভাবে জীবন কাটাতে ইচ্ছুক তারা আসো, তাদের সাথে কৃষ্ণ কথা বলবেন। ঠিক? যে এখানে কারা রিজেক্টেড হলেন? আমার মা আছে, হ্যাঁ আমি না চলতে পারি না, এইসব লোক দূরে, কৃষ্ণের সময় নেই অত। ঠিক আছে? যে চাই কি বলে একদম চাই, চাই মানে I am ready for any cost, আমার চাই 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 চাই। সে কৃষ্ণ তার সাথে কথা বলবে। বলছে কি, তাহলে কি তোমার সূত্র? যখন যেমন দরকার শান্তির জন্য তা করো, don't be fear, কোনো ভয়ের মধ্যে থেকো না। তুমি তাহলে আমি কি করব কৃষ্ণ বলো, আমি শান্তি চাই, আনন্দ চাই, কি করব? প্রথম কৃষ্ণ বললেন ফার্স্টে, যা ইচ্ছা করো, ফুল freedom. একটা জায়গায় মহাপরাধীন, তা হলো পরমাত্মা বা শান্তি। শান্তির জন্য, হারমোনির জন্য যা ইচ্ছা করো। পুরো জগৎ বলবে এটা করো না, ওটা করো না, সেটা করো না, তুমি তোমার প্রজ্ঞায় চলো, গ্রোথ ঠিক ঠিক হয়ে যাবে। তাহলে প্রকৃতিতে কৃষ্ণ কি দিলেন? যা ইচ্ছা, freedom, যেমন ইচ্ছা করো, যেমন ইচ্ছা চলো। চাকরি করবো না মহারাজ আমার জন্য ব্যবসা ভালো হবে, বিয়ে করবো কি করবো না, যা পারিস কর, কোনো প্রবলেম নেই। ঠিক আছে? না থাকলেও তুমি কোনো প্রবলেম নেই, আমি না থাকলেও কোনো প্রবলেম নেই জগতে। না কিভাবে জীবনটা কাটাবো? কৃষ্ণ বলছে যেমন ইচ্ছা কাটাও, যাতে ভিতরের শান্তি না ভাঙে। পুরো জীবনের সূত্র দিয়ে দিল। তার প্রথম সূত্র কি? চাই কি?
যে কোনো কষ্টে রাজি কি? কারণ যখন প্রকৃতির কথা যা ইচ্ছা বলবে, এটা যে কোনো কষ্ট, কিন্তু শান্তির জন্য এখন দরকার আমাকে বিয়ে করে ফেলতে হবে, করে ফেলো। বিয়ে করে শান্তি না হলেও অন্তত তুমি বিয়ে না করলে যে ঝাড়ি মারতে, তার জন্য যে অশান্তি হতো সেটা নিবারণ হয়ে যাবে। বিয়ে করতে বোন কালকে একজন বলছিল আমাকে বিয়ে করবো কিনা, একজন বলছে সন্ন্যাস নেবো কিনা। যেই প্রশ্ন করছে সন্ন্যাস নেবো কিনা, তাকে তখন অনেক বাকি আছে, আর কিছু লোক সন্ন্যাস অনেক বাকি আছে। তো ধরো তুমি মহারাজ আমার তো মনে হচ্ছে বিয়ে করে ফেলি, আমি বলি একদম করে ফেলো, তুমি যদি বিয়ে না করো আশেপাশের মেয়েদের বাঁচা মুশকিল হয়ে যাবে, করে ফেলো। মহারাজ আমার মনে হচ্ছে আমার অনেক টাকা চাই, একদম করে ফেলো না, যা ঘুষ খাবে তাতে মানুষের জীবন ঘর ভেঙে যাবে আরো, সেই জন্য করে ফেলো, অন্তত পক্ষে তোমার যা হয় হোক সব বাকিটা ভালো থাকুক। তো শান্তির জন্য যা করা যেতে পারে তাতে পূর্ণ দায়িত্ব নাও। এবারে বিয়ে করে কী হবে, বিয়েই শেখাবে, চাকরি করে কী হবে, চাকরি শেখাবে, লেখাপড়া কী হয়ে লেখাপড়া শেখাবে, ঠিক আছে? তো এটা হলো কারণ, পুরো পূর্ণ স্বাধীনতা দিয়েছে, বিয়ে করো বিয়ে না করো, সন্ন্যাস নাও সন্ন্যাস নিও না, ঘুরতে যাও ঘুরতে যেও না, ঘরে থাকো বাইরে থাকো, কিন্তু আন্তরিক সততা রাখো, শান্তির সাথে নেয়, ব্যাস। ইনি পরমাত্মা, ইনি ব্রহ্ম। নিজের ভিতরের যে প্রেম তা যাতে নষ্ট না হয়, নিজের ভিতরে যে করুণা তা যাতে বিঘ্নিত না হয়। পুরো জগৎকে কৃষ্ণ এক সাইড করে দিল, বলে কে কি বললো শুনোই না, একে বলে ইউথ, কে কি বললো শুনোই না, কিন্তু নিজের প্রজ্ঞায় বাঁচো। এটা বলো না বাবা বলেছে তাই বিয়ে করেছি। যোগানন্দজি তো হুশ এইভাবেই হলো, বিয়ে টিয়ে মা বাবা কান্নাকাটি করে দিলেন, দেওয়ার পরে বললেন যে তোমার কথায় তো বিয়ে করেছি, না তো বিয়ে করতাম না। মা নিজেই বললো নিজের ইচ্ছা না থাকলে কেউ বিয়ে করে? যোগানন্দজি চটকা ভাঙলো, বলে কি রে। তো সেই রকম এরমই ধাক্কা লাগবে কিন্তু, মানে ছোটা সা ঝটকা জোরসে লাগে হবে এখানে। সবাই বললো কাউকে হয়তো যে বাড়ি করতে হবে, বাড়ি করতে হবে, বাড়ি করতে হবে, নিজেরও একটু ইচ্ছা হলো, এবার নিজের ইএমআই নিজে সামলা, আমি কি জানি, দর দরকে ঠোকরে খাও। জগৎ এমনই, এর থেকে বুদ্ধিমান ব্যক্তি শিখবে, ঠিক আছে? তো এই দুটোকে নিয়ে চলতে হবে।